নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে jharkhand সিরিজের সেকেন্ড এপিসোড মানে দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। আজকে দ্বিতীয় পর্বতে আপনারা দেখতে চলেছেন Nandan Pahar এবং baba dham বা baidyanath dham. তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আপনারা কেউ যদি প্রথম পর্বটি মিস করে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে প্রথম পর্বটি দেখে নেবেন। প্রথম পর্বটি ছিল হচ্ছে সৎসঙ্গ আশ্রম এবং নওলাখা মন্দিরের বিষয়। তাহলে চলুন আজকের দ্বিতীয় পর্বটি শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের দর্শকদেরকে, যারা বড় রয়েছেন তাদেরকে আমার নববর্ষের প্রণাম এবং যারা ছোটরা রয়েছে তাদের জন্য আমার ভালোবাসা। এটি হচ্ছে deoghar এর Nandan Pahar. Nandan Pahar হলো শহরের প্রান্তে অবস্থিত একটি ছোট্ট টিলা, যেখানে বিখ্যাত নন্দী মন্দির রয়েছে এবং বিখ্যাত বৈদ্যনাথ মন্দিরের ঠিক বিপরীতে অবস্থিত। পৌরাণিক কাহিনী অনুসারে একবার রাবণ যখন নন্দী শিবের দ্বাররক্ষী ছিলেন তখন জোর করে শিব ধামে প্রবেশ করার চেষ্টা করেছিলেন। নন্দী তাকে শিবের প্রাঙ্গণে প্রবেশ করতে বাধা দেন। রাবণ ক্রোধে ক্ষিপ্ত হয়ে তাকে এই স্থানে ফেলে দেন এবং তাই পাহাড়টি তার নামে পরিচিত। নন্দন পাহাড়ের প্রধান আকর্ষণ হলো নন্দী মন্দির, যেখানে নন্দী শিবের বাহন হিসেবে পরিচিত। তার একটি বিশাল মূর্তি রয়েছে। নন্দন পাহাড়ে যেমন নন্দী মন্দির রয়েছে, ঠিক তেমনি তার পাশেই রয়েছে বাচ্চাদের জন্য পার্ক। পার্কে ঢোকার গেটের সামনে দেখবেন একটি বিশাল নন্দী মহারাজের মূর্তি রয়েছে। আর Nandan Pahar থেকে যখন শহরের দৃশ্যটা দেখা হয় অপূর্ব সুন্দর লাগে দেখতে। কিন্তু আজকে সেই দৃশ্যটা আপনাদের দেখাতে পারবো কি না, কারণ প্রচণ্ড বৃষ্টি চলছে, যেটা আপনারা হয়তো বুঝতেই পারছেন ভিডিওর মাধ্যমে। আমি বেশিক্ষণ ক্যামেরা খুলে রাখতে পারছি না, যতটুকুন পারছি আপনাদেরকে সামনে তুলে দেখাচ্ছি। কিন্তু যতটুকুন ঘুরছি মন্দিরটা বা এই পার্কটা অসাধারণ সুন্দর দেখতে। আপনাদেরকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমি এই পাহাড়ের লিঙ্কটা, লোকেশনটা আপনাদেরকে দিয়ে দেবো। deoghar এলে অবশ্যই Nandan Pahar আসবেন, ফ্যামিলি নিয়ে আসেন, অবশ্যই মজা পাবেন ঘুরে। কিন্তু একটা জিনিসই বলবো, বর্ষার দিনটা অ্যাভয়েড করুন, কারণ এই যে পার্কটা রয়েছে, এই যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরটাকে এক্সপ্লোর করতে গেলে বা একটু ঘুরে দেখতে গেলে শুকনোর দিনে এলে ভালো হয়। আমি তো ভেবেছিলাম শুকনোর দিনই হবে, কিন্তু কপাল মন্দ, নামার সাথে সাথে বৃষ্টি। deoghar স্টেশনে নামলাম, নেমে যেই প্রথম এপিসোডে দেখতে পেলেন যেটা সৎসঙ্গ মন্দিরের ওখানে শিবালয় গেস্ট হাউসে যে আমরা থাকার জন্য ঘর নিয়েছিলাম, গেস্ট হাউসেও পৌঁছলাম, বৃষ্টি শুরু হয়ে গেল। তথাপিও আসবেন, জায়গাটা ঘুরে দেখবেন, ভালোই লাগবে। তো আসুন একটু ঘুরে দেখাই আপনাদেরকে চারপাশটা, মন্দিরটি। নন্দী মন্দিরের যে ভেতরের যে দৃশ্যটা রয়েছে সে ভালো মতো আমি তুলতে পারছি না, তার কারণ হচ্ছে বৃষ্টির জন্য হয়তো দেখতেই পাচ্ছেন কী হারে বৃষ্টি পড়ছে। বৃষ্টির জন্য আমি ক্যামেরা ঠিক মতো ধরতে পারছি না, আর যতটুকুন পাচ্ছি ফুটেজ একটু বাইরের থেকে তুলে নিচ্ছি। ক্ষমা করবেন আমাকে, কারণ মূর্তিগুলো চেহারা অত ভালো মতো বোঝা যাচ্ছে না, আমি অ্যাডজাস্টই করতে পারছি না বৃষ্টিতে, কারণ ক্যামেরার ভেতরে জল ঢুকে গেলে পরে ক্যামেরা শেষ, আমার বরবাদ। তো এরপর নেক্সট টাইম যখন আসবো অবশ্যই আপনাদেরকে আরও ভালো করে ঘুরে দেখাবো, বা যেগুলো আমার কভার করা হয়নি এখনো পর্যন্ত ঠিক মতো সেগুলোকে কভার করব। এই এখন আমরা বাবা বৈদ্যনাথ ধামে ঢুকতে যাচ্ছি। বাবা বৈদ্যনাথ ধামের এই আশপাশে যে দোকানগুলো রয়েছে এখান থেকে আপনারা পুজোর প্রসাদ এবং ফুল নিতে পারেন। এই যে baba dham বা বৈদ্যনাথ মন্দিরটি রয়েছে, এর একটি পৌরাণিক ইতিহাস বা কাহিনী রয়েছে। সে কাহিনীটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। পৌরাণিক কাহিনী অনুসারে রাবণ শিবকে সন্তুষ্ট করার জন্য হিমালয়ের অঞ্চলে তপস্যা করেছিলেন। তিনি শিবকে তার 9টি মস্তক উৎসর্গ করেছিলেন। যখন তিনি তার দশম মস্তক উৎসর্গ করতে যাচ্ছিলেন তখন শিব তার সামনে উপস্থিত হয়ে তৃপ্তি প্রকাশ করেন। তারপর শিব জিজ্ঞাসা করেন যে তিনি কি বর চান। রাবণ কামনা লিঙ্গ লঙ্কা দ্বীপে নিয়ে যেতে বলেন এবং শিবকে কৈলাস থেকে লঙ্কায় নিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। শিব রাবণের অনুরোধে রাজি হন, কিন্তু একটি শর্ত। তিনি বলেন যে যদি লিঙ্গটি পথে স্থাপন করা হয় তাহলে এটি দেবতার স্থায়ী বাসস্থান হয়ে যাবে এবং কখনো স্থানান্তর করা যাবে না। শিব কৈলাস পর্বতে তার বাসস্থান ছেড়ে চলে গেছেন শুনে দেবতারা চিন্তিত হয়ে পড়ে। তারপর বিষ্ণুর কাছে সমাধান চেয়েছিলেন। বিষ্ণু জলের সাথে সম্পর্কিত দেবতা বরুণকে আচমনের মাধ্যমে রাবণের পেটে প্রবেশ করতে বলেছিলেন। আচমন করার ফলে রাবণ লিঙ্গটি নিয়ে লঙ্কার উদ্দেশ্যে রওনা হন এবং deoghar এর আশেপাশে প্রস্রাব করার প্রয়োজন অনুভব করেন। কাহিনী অনুসারে বিষ্ণু বৈজু গদরীয় নামে এক রাখালের রূপ ধারণ করেছিলেন। রাবণ যখন সূর্য নমস্কার করতে গিয়েছিলেন তখন তিনি এই গোপালকে একটি লিঙ্গ দিয়েছিলেন। বরুণ দেবের উপস্থিতির কারণে রাবণ অনেক সময় নিয়েছিলেন। বৈজু রাগান্বিত হয়ে দীর্ঘ সময় ধরে রাবণের জন্য অপেক্ষা করতে হয়েছিল। তারপর তিনি লিঙ্গটি মাটিতে স্থাপন করে স্থান ত্যাগ করেন। ফিরে এসে রাবণ লিঙ্গটি তুলে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু তার প্রচেষ্টায় ব্যর্থ হন। রাবণ বিষ্ণুর কাজ বুঝতে পেরে বিরক্ত হন এবং লিঙ্গের ওপর তার বৃদ্ধাঙ্গুলি চাপিয়ে চলে যান, যা শিবলিঙ্গকে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত করে। তখন ব্রহ্মা, বিষ্ণু এবং অন্যান্য দেবতারা শিবলিঙ্গটি পুজো করে এবং তারা বৈদ্যনাথ মন্দির নির্মাণ করে। তারপর থেকে মহাদেবের কামনা লিঙ্গের মূর্তি প্রতীক হিসেবে deoghar এ বাস করে। এটি হচ্ছে পৌরাণিক হিসেবে বা পৌরাণিক কাহিনী হিসেবে এই বাবা বৈদ্যনাথ বা বাবা ধামের ইতিহাস।
বাবাধামের এই পৌরাণিক ইতিহাসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এটি হচ্ছে jharkhand সিরিজের লাস্ট ভিডিও, কারণ আমরা jharkhand এ deoghar এ এই দুদিনই ছিলাম আর দুদিনে এই চারটি স্পট আমরা দেখেছি। এরপরে যখন আবার আসবো jharkhand deoghar এ, তখন অন্য অন্য স্পটগুলো আপনাদেরকে দেখাবো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। একটা কথা আপনাদেরকে বলে রাখি, অনেকেরা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে এরপরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। নমস্কার।